নমস্কার বন্ধুরা, একশো দিনের কাজের টাকা নিয়ে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর দেখুন, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি নতুন খবর বেরিয়েছে। একশো দিনের মজুরিতে এবার থেকে চাল, তাহলে নতুন ভাবনা কেন্দ্রে। দেখুন, একশো দিনের কাজে এবার থেকে কেন্দ্র সরকার চাল দেওয়ার ব্যবস্থা করবে, অর্থাৎ খাদ্যশস্য দেওয়ার ব্যবস্থা করবে। নতুন চিন্তা ভাবনা শুরু করেছে কেন্দ্র সরকার। দেখুন, সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সামনে সেটাই তুলে ধরলাম। আর ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, পাশে থাকবেন। নয়াদিল্লি, একশো দিনের কাজের মজুরির কিছুটা অংশ এবার চাল দিয়ে মেটাবে কেন্দ্র সরকার। সূত্রে খবর, নগদ অর্থের বদলে পারিশ্রমিকের কিছুটা অংশ চাল দিয়ে মেটানো যায় কিনা তা নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে নরেন্দ্র মোদী সরকার। তবে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি, কথাবার্তা একেবারেই প্রাথমিক স্তরে রয়েছে বলেই খবর। সূত্রে আরো খবর, উপভোক্তা বিষয়ক মন্ত্রক সম্প্রতি তাদের খাদ্য দপ্তরের মাধ্যমে গ্রামোন্নয়ন মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করে। সরকারি শস্য ভাণ্ডারের উদ্বৃত্ত চাল একশো দিনের কাজ প্রকল্পের মজুরির কিছুটা অংশ মেটানোর কাজে ব্যবহার করা যায় কিনা তা নিয়ে ভেবে দেখার অনুরোধ জানানো হয়েছে। উল্লেখ্য, চলতি বছরেই হরিয়ানা, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, জম্মু এবং কাশ্মীরের বিধানসভার ভোট রয়েছে। তার আগে কেন্দ্রের এই ভাবনা নিশ্চিন্তভাবে তাৎপর্যপূর্ণ। বাজারে চালের সহজলভ্যতা নিশ্চিত করতে ইতিমধ্যে একঝাঁক পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্র সরকার। বাসমতি নয় এমন চালের রপ্তানিতে গত বছর জুলাইয়ে নিষেধাজ্ঞা জারি করে সরকার, কিন্তু বর্তমানে যা অবস্থা তাতে সরকারের ঘরে এক কোটি চল্লিশ লক্ষ টন চাল উদ্বৃত্ত হয়ে পড়েছে। এই চাল গুদামে রাখা সম্ভব হচ্ছে না। সে কথা মাথায় রেখেই কেন্দ্র সরকার এখন একশো দিনের কাজের মজুরি কিছু অংশ হিসেবে চাল দেওয়া যায় কিনা তা নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে। কিন্তু কিভাবে তা করা সম্ভব, এক আধিকারিক জানিয়েছে, কোনো এক ব্যক্তি যদি পনেরো দিন কাজ করে, সে হিসাব করে কিছুটা চাল দেওয়া হবে এবং বাকি টাকা নগদ দেওয়া হবে। তবে এ ব্যাপারে কেন্দ্র সরকার রাজ্য সরকারের মতামত নিতে পারে। এই বিষয়গুলি এখনো আলোচনার পর্যায়ে রয়েছে। দেখুন, এটা কিন্তু কেন্দ্র সরকার যে একশো দিনের কাজের টাকা দেয় এর আগে, সেই টাকার পরিবর্তে এবার কিছুটা টাকা এবং কিছু চাল দেওয়ার ব্যবস্থা করছে। এটাই কিন্তু তারা চিন্তা ভাবনা করবে এবং রাজ্য সরকারের সঙ্গে তারা কিন্তু পরামর্শ খুব শীঘ্রই করবে বলে জানা যাচ্ছে। আর এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং অবশ্যই অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।